আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উদ্যোগে আয়োজিত আজকে ঢাকার মিরপুরে বর্বরোচিত হত্যাকাণ্ড সহ সারা দেশে খুন, ধর্ষণ, চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রমের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগর উত্তরের সম্মানিত সভাপতি জনাব তানভীর হোসেন জুয়েল ভাই উপস্থিত, বিদ্যালয়ের সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী ভাই সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ এবং সম্মানিত ছাত্র জনতা, সন্ত্রাসী কর্তৃক ইতিহাসের নিকৃষ্টতম পন্থায় বুকে পাথর মেরে হত্যা করা হয়েছে। শুধুমাত্র তারা হত্যা করে ক্ষান্ত হয়নি, তারা একজন লাশকে বুকের উপর নৃত্য করার মধ্য দিয়ে আইয়ামে জাহেলিয়াতকে তারা হার মানিয়েছে। আমরা পৃথিবীর ইতিহাসে আইয়ামে জাহেলিয়াতের ইতিহাস পড়েছি, কিন্তু আমরা দেখিনি। কিন্তু গতকাল ভিডিও প্রচারের মধ্য দিয়ে আমরা দেখেছি একজন মানুষের উপর কিভাবে নৃত্য করা হয়। আমরা এমন হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, প্রশাসনের কাছে আমরা বিনীত অনুরোধ করতে চাই, যারা এমন হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করুন এবং যাদের যাদের ইন্ধনে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির অনুরোধ করছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রতিবাদ সমাবেশে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা জনাব মোহাম্মদ আলী ভাইকে মোহাম্মদ আলী ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছে।
সংগ্রামী বীর চট্টলা ছাত্র জনতা, দেড় হাজার ভাইয়ের শাহাদাতের বিনিময়ে চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছিলাম। আমরা স্বৈরাচার জুলুমবাজ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিলাম। আমাদের একটাই উদ্দেশ্য ছিল এদেশের মানুষ শান্তিতে দিনাতিপাত করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদেশের বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে নতুন চাঁদাবাজের আবির্ভাব হয়েছে। আমরা দেখতে পাচ্ছি হাসিনার পলাতক সেই আওয়ামী ফ্যাসিবাদের মতন, সন্ত্রাসীদের মতন আরেকটি সন্ত্রাসী বাহিনী তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আঠাইশে অক্টোবরে যে হাসিনা নৃশংস দেখিয়েছিল, তেমনই নৃশংসতা কালকে দেখিয়েছে বিএনপি সন্ত্রাসীরা। সংগ্রামী ছাত্র জনতা, আমরা এই সন্ত্রাসকে দেখার জন্য রক্ত দেইনি। এই বীর চট্টলা ফুসে উঠেছিল চব্বিশের গণ অভ্যুত্থানে। আমরা ছাত্রলীগকে এই বীর চট্টলা ছাড়তে বাধ্য করেছিলাম। ছাত্রলীগের প্রতাপশালী সন্ত্রাসী বাহিনীকে চট্টগ্রাম ছাড়তে বাধ্য করেছিলাম। আমরা দেশের বড় বড় গুন্ডাদেরকে এই দেশ থেকে তাড়িয়েছি। একটাই উদ্দেশ্য, দেশের মানুষকে শান্তিতে বাস করার সেই সৌভাগ্যটা দিব। সংগ্রামী উপস্থিতি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদেশের বিপ্লবের পরবর্তীতে একটি দল গ্রামে গঞ্জে চাঁদাবাজি শুরু করেছে। তারা চাঁদাবাজিতে আওয়ামী লীগকে হার মানিয়েছে। আওয়ামী লীগ গ্রামের গরিব মানুষের কাছ থেকে চাঁদা নিত না, কিন্তু বিএনপির সন্ত্রাসীরা সেই ইতিহাসকেও নতুন ভাবে তৈরি করছে। এখন মানুষ বলতে বাধ্য হচ্ছে, চাঁদা তুলে পল্টনে দশ পার্সেন্ট যায় লন্ডনে। আমরা এই দশ পার্সেন্ট লন্ডনীকে দেশে ক্ষমতা দিতে পারবো না। ইনশাআল্লাহ এদেশের ছাত্র জনতা যে বিপ্লব করেছে, সেই বিপ্লবকে আগামী দিনের সংহত রাখতে ছাত্র জনতা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবে। সবাইকে আরেকটি দেব, তবু এদেশের মাটিকে সন্ত্রাস মুক্ত রাখবো। কোন সন্ত্রাসীর জায়গা এদেশের মাটিতে হবে না, কোন চাঁদাবাজের স্থান এদেশের মাটিতে হবে না। আমাদের রক্তের ধমনীতে, আমাদের ধমনীতে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আমরা দেখতে পাচ্ছি সেই সন্ত্রাসী করতে আমার ভাইদেরকে কুপিয়েছিল, অন্য দলের সেই সন্ত্রাসীকে তার দলের আর এক সন্ত্রাসী গতকাল খুন করেছে। এই খুনাখুনির বাংলাদেশ আমরা চাই না। আমরা দেশের মানুষের শান্তি চাই, আমরা দেশের মানুষের কল্যাণ চাই, দেশের মানুষের মুক্তি চাই। আগামী দিনে যারা দেশের মানুষের কল্যাণে কাজ করবে, দেশের মানুষের মুক্তির জন্য কাজ করবে, আমরা তাদের সাথে আছি। যারা দেশের মানুষের শত্রু হবে, দেশের মানুষের শত্রু হবে, তারা ছাত্র শিবিরের শত্রু হবে। ছাত্র শিবির চব্বিশের অভ্যুত্থানে তার শত্রুদেরকে দাঁত দেখিয়েছে। ইনশাআল্লাহ সামনে আগামী দিনে দেশের শত্রু, জাতির শত্রুকে ছাত্র শিবির দেশ থেকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। সেই আহ্বান রেখে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আজকে বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ছাত্রনেতা জনাব মোহাম্মদ ইব্রাহিম হোসেন রনি ভাই, ইব্রাহিম হোসেন রনি ভাইকে ওনার বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। অত্যন্ত গভীরভাবে স্মরণ করছি বীর চট্টলায় আমাদের যে বীর শহীদরা গত জুলাইয়ে শহীদ হয়েছেন, এই চট্টগ্রামের শহীদ শহীদ ওয়াসিম আকরাম, শহীদ ফয়সাল আহমেদ শান্ত, শহীদ হৃদয় চন্দ্র তরুয়া সহ যারা এই বীর চট্টলায় গত জুলাই শহীদ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। সম্মানিত ভাইরা, আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশ, যে সমাবেশের মূল কথা ছিল যে ঢাকার মিটফোর্ডে যেভাবে একজন মানুষকে, যার নাম ছিল সোহাগ, যিনি ছিলেন ব্যবসায়ী, তার কাছে চাঁদা দাবি করা হয়েছে। যে চাঁদা দাবি করা হয়েছে সে চাঁদা না পাওয়ার কারণে একটি বিশেষ দল তার উপর আক্রমণ করেছে। আমরা দেখেছি সেই আয়ামে জাহেলিয়াত। এই আয়ামে জাহেলিয়াতের সময় যখন মানুষ অস্ত্র ছিল না, পাথর কেটে অস্ত্র তৈরি করত, সেই প্রস্তর যুগের মতোই আমরা লক্ষ্য করেছি আমাদের এই ভাই তার বুকে পিঠে একের পর এক পাথর দিয়ে আঘাত করা হয়েছে। নিশ্চিত করার পরে আঠাশে অক্টোবর দুই হাজার ছয়ের মতো এই লাশের উপর নৃত্য করা হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, জুলাই অভ্যুত্থান হয়েছিল, বাবা তার সন্তানকে নিয়ে ছিল তার সন্তানের জীবনের নিরাপত্তা চায়, মা তার মেয়েকে হাত ধরে নিয়ে এসেছিল, তার মেয়ে নতুন করে রাস্তায় ইফটিজিংয়ের শিকার হবে না। ব্যবসায়ী রাজপথে নেমেছিল, নতুন করে চাঁদা দিতে হবে না। কিন্তু আমরা লক্ষ্য করেছি নতুন করে আবার একটি চাঁদাবাজ দলের জন্ম হয়েছে, যারা এই ছাত্র অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল, আজকে তারা পর্যন্ত নিজেদেরকে সংবরণ করতে পারছে না। সারা বাংলাদেশে এমন কোথাও দেখাতে পারবে না ইসলামী ছাত্র শিবির কোন চাঁদাবাজি, কোন ধরনের উৎকোচ নিয়ে কোন মানুষের সাথে কোন ধরনের ডিল করেছে আমরা লক্ষ্য করেছি। এই চাঁদাবাজের দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে এই বীর চট্টলায় চাঁদাবাজি করা হয়। পরিষ্কার ভাষায় বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবেগের নাম, এই আবেগের সাথে মিশে আছে এই বীর চট্টলায় শত শত আহত এবং শহীদের স্মৃতি। কেউ যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে চাঁদাবাজির জন্ম দিতে চায়, আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে চট্টগ্রাম থেকে অবশ্যই আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, বৈরী অপমান লম্বা কথা বলতে চায় না, আজান হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক বুঝ দান করুন।
সময়ের যুদ্ধের এখনো বেঁচে আছে, রাজপথ আবার উত্তপ্ত হবে, রাজপথ আবার রক্ত রঞ্জিত হবে, মায়ের আবার ছেলে হারা হবে, বোনের আবার ভাই হারা হবে। এরপরে কোন সন্ত্রাসীদেরকে এক সেকেন্ডের জন্য আমরা সহ্য করব না। আমরা দেখেছি জুলাই বিপ্লবের আগে মানুষেরা অস্থির ছিল, তারা কখন তাদের ভাই কোন হচ্ছে, তাদের ছেলে কোন হচ্ছে। ছিলাম জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের মানুষেরা নিরাপদ থাকবে। আজকে কি বাংলাদেশের মানুষ নিরাপদ আছে? কোন ব্যবসায়ী আজকে নিরাপদ আছে? আমরা বলতে চাই।